প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি এখন বর্তমানে বালুর উপরে বসলাম। দেখেন, এখানে একটা লাভ দেখালাম। এখানে আমার নাম এবং আমার মনের মানুষের নাম এখানে লিখছি। দেখেন, বুঝতেই তো পারছেন, দেখতে পাচ্ছেন। দেখেন এই জায়গাটা কোথায় বলতে পারবেন? এই জায়গা কক্সবাজার সমুদ্র সৈকত। আমি এখন বর্তমানে কক্সবাজার সমুদ্র সৈকতে অবস্থান করছি। আমি এই সমুদ্র সৈকত আপনাদের ভিডিও করে দেখাবো এবং সমুদ্র সৈকত সম্পর্কে আপনাদের জানাবো। এই কক্সবাজার সমুদ্র সৈকত শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর বিশ্বের সবাই চেনে এবং এই সমুদ্র সৈকত সম্পর্কে সবাই জানে। তারপরও আমি আপনাদের বলছি, দেখাচ্ছি ভিডিও করে। কক্সবাজার একটি জেলার নাম। এই কক্সবাজার জেলা বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে অবস্থিত। আর এই কক্সবাজারই এই সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকত বিশ্বের মধ্যে দীর্ঘতম একটি জায়গা, দর্শনীয় স্থান এবং ঐতিহাসিক স্থান, যা শুধু বাংলাদেশের মানুষ না, বিশ্বের অনেক দেশের মানুষই এক নামে চেনে সমুদ্র সৈকত। দেখেন, আমি এখন সমুদ্র সৈকতের ঢেউয়ের সামনে দাঁড়িয়ে রয়েছি। একের পর এক ঢেউ, প্রচণ্ড ঢেউ। ঢেউ দেখলে আসলে খুবই ভালো লাগে, মন প্রাণ জুড়ে যায়। চারিদিকে আমি ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। এই সমুদ্র সৈকত একশো বিশ কিলোমিটার দীর্ঘ, অর্থাৎ লম্বা। আর এই সমুদ্র সৈকত পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকতে দেখেন, এই যে এটা পিচবোর্ডওয়ালা ভাই, এখানে পিচবোর্ড আছে, ক্যামেরাম্যান আছে, টায়ার আছে, ছবি তোলার ব্যবস্থা আছে, সব কিছু আছে। আমি দেখেন এই যে টায়ার আছে, এই টায়ার নিয়েও আপনারা এই যে এখানে বসার মতো সুন্দর পরিবেশ, মাত্র তিরিশ টাকা ঘন্টা। এই যে ঘোড়া দেখছেন, এই ঘোড়ায় চড়ে আপনারা বেড়াতে পারবেন। পঞ্চাশ টাকা দিলেই আপনাদের নিয়ে বেড়াবে। দেখেন এই আপুটা কি সুন্দরভাবে বসে আছে। দেখেন এটাই সমুদ্র সৈকত, পানির ঢেউ। দেখেন ঢেউয়ের সাথে সাথে গোসল করছে সবাই, গোসল করার মজাই আলাদা, খুবই সুন্দর। এই পুরো সমুদ্র সৈকত বালুময়, কাদার কোনো অস্তিত্ব নেই।
এই সমুদ্র সৈকত আসলে আপনারা দেখতে এখানে আসলে আপনারা দেখতে পাবেন পানির বড় বড় ঢেউ, সামনের দিকে তাকালে শুধু পানি আর পানি, নেই কোন। দেখেন এই যে দেখেন ঢেউয়ের মধ্যে এই যে আপুরা হাবুডুবু খাচ্ছে, খুব আনন্দ পাচ্ছে। এখানে গোসল করার একটা আনন্দ মজাই আলাদা। আর এই ঢেউ, সমুদ্রের যে ঢেউ, একের পর এক ঢেউ, এই ঢেউগুলো খুবই ভালো লাগে, সুন্দর লাগে। যাই হোক, সমুদ্রের এই সৈকতের পাড়ে গিয়ে আপনারা যদি সামনের দিকে তাকান তাহলে কোনো কিছুই, শুধু পানি ছাড়া কিছুই দেখতে পাবেন না। নেই কোনো ঘর বাড়ি, গাছপালা কিছুই নেই। সেখানে গোসল করার মজাই আলাদা। ঢেউয়ের সাথে গোসল করতে খুবই আনন্দ লাগে। আর এখানে শামুক ঝিনুক সহ অনেক কিছু কিন্তু পাওয়াও যায়। দেখেন প্রিয় দর্শক, এখানে দেখেন ছেলে মেয়ে সবাই গোসল করছে, বসার ব্যবস্থাও রয়েছে। একটু আগেই তো আমি আপনাদের দেখালাম, মাত্র তিরিশ টাকা ঘন্টা আপনারা বসতে পারবেন, ছবি তুলতে পারবেন, পাঁচ টাকা কপি, ডিএসএলআর ক্যামেরা দিয়ে আপনারা ছবি তুলতে পারবেন। তবে অবশ্যই ছবি তোলার জন্য আপনারা দাম দর করে নেবেন, কত কপি তুলবেন সব কিছু আপনারা দাম দর করে নেবেন। পিচবোর্ড, ঘোড়া, অনেক কিছু বিনোদনের ব্যবস্থাও রয়েছে, আনন্দে মন ভরে যায়। দেখেন আমি বালুর উপরে বসে আছি, দেখেন খুব ভালো লাগছে আমার। আমার জীবনের প্রথম আমি এবারই এসেছি এই কক্সবাজার, আমার খুব সুন্দর লাগছে, তাই মনের আবেগ প্রকাশ করছি। আমি আবারও এখানে আমার নাম দিই এবং আমার মনের মানুষের নাম আর এখানে লিখলাম, আমার খুব ভালো লাগলো। খারাপ মন ভালো হয়ে যায় এখানে আসলে, শুধু তাই নয়, ভাঙ্গা মন চাঙ্গা হয়ে যায়। এই দেখেন ঢেউ, এত সুন্দর ঢেউ, খুবই ভালো লাগে। সমুদ্র সৈকত বেশি আকর্ষণীয় জিনিস হচ্ছে সকালে অর্থাৎ ভোরে আপনারা এখানে আসলে সূর্য ওঠা দেখতে পারবেন এবং সন্ধ্যাবেলায় সূর্য ডোবা দেখতে পারবেন। এই কক্সবাজার সমুদ্র সৈকতে আসলে প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে ভিড় করে এগুলো দেখার জন্য। দেখেন আমার পিছনে এক আপু সুন্দরভাবে বসে আছে। এই যে পিচবোট, এই পিচবোটে চড়ে একশো টাকার বিনিময়ে আপনারা ঘুরতে পারবেন, খুবই ভালো লাগে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন ধরনের বিভিন্ন বয়সের মানুষ এখানে ভিড় করে। ছোট বড় ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, চ্যাংড়া চেংড়ি, বুড়া বুড়ি সহ বিভিন্ন ধরনের মানুষ এখানে দেখা যায়, খুব আনন্দ করে তারা। প্রিয় দর্শক, একবার যদি এখানে আসেন বারবার আসতে চাইবে মন। এত সুন্দর, এত মনোমুগ্ধকর এবং মনোরম পরিবেশ, বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ এবং সেরা জায়গা এই কক্সবাজার সমুদ্র সৈকত। এটা এটার মতো এত সুন্দর পর্যটন কেন্দ্র বাংলাদেশের কোথাও নেই। শুধু তাই নয়, পৃথিবীর মধ্যে সেরা বললে চলে।
দেখেন এই দুই আপু দেখেন কিভাবে মজা করছে, খুব সুন্দর লাগছে দেখেন। আসলে এটা মজা করারই জায়গা, আনন্দ করারই জায়গা। এখানে আসলে অবশ্যই আপনার মন ভালো হবে, ভালো লাগবে, এত সুন্দর। এটা কিন্তু এই কক্সবাজার সমুদ্র সৈকত, এই জায়গার নাম হচ্ছে সুগন্ধা পয়েন্ট। এই সমুদ্র সৈকতের এক নাম্বার এবং সেরা জায়গাই হচ্ছে সুগন্ধা। এখানে আপনারা আসবেন এই সুগন্ধা পয়েন্টে, খুবই ভালো লাগবে। পরিশেষে বলতে চাই, আপনারা সবাই আসবেন, আনন্দ করবেন, অবশ্যই আসবেন, ভ্রমণ করবেন, কোনো সমস্যা নেই। দেখার মতো জায়গা রয়েছে এখানে আরও অনেক কিছু। এই কক্সবাজার সমুদ্র সৈকতটি দেখা দেখতে আসলে আশেপাশে অনেক কিছু দেখতে পারবেন, ভ্রমণ করার মতো অনেক কিছু আছে, যেমন Himchari, Inani beach, sea beach, fish world, লাল কাঁকড়া বিচ সহ মহেশখালী, বার্মিস মার্কেট সহ অনেক কিছুই এখানে ভ্রমণ করতে পারবেন, দেখতে পারবেন। আর বার্মিস মার্কেটে কেনাকাটার করার মতো অনেক কিছু রয়েছে। সমুদ্র সৈকতে কক্সবাজার যারা ভ্রমণ করতে যায় তারা অবশ্যই চাটনি কেনে। এখানে বার্মিস মার্কেটের চাটনির জন্য বিখ্যাত, দামও খুবই কম, সুস্বাদু চাটনিও পাওয়া যায়। প্রিয় দর্শক, আরও আমি সতর্কমূলক কিছু বলতে চাই। এখানে আপনারা আসলে হোটেলে খাবার দাবার করলে অবশ্যই দাম দর করবেন, যে হোটেলে থাকবেন সেই হোটেল সম্পর্কে খোঁজখবর নেবেন, ভালো মন্দ জানবেন। গাড়ি ভাড়া, গাড়ি চড়ে বেড়ালে অবশ্যই ভাড়া মিটাবেন, অবশ্যই এগুলো মেনে চলবেন। আর এটা দেখেন, এখন বর্তমানে আমি দেখাচ্ছি রাতের সিনারি, অন্ধকার, রাত বারোটার পরে, তারপরও হাজার হাজার মানুষ এখানে ভিড় করছে, প্রচণ্ড মানুষ। আর রাতের সিনারি দেখাচ্ছি। মা এখানে একটা সুন্দর হু হু করে একটা ডাক হয়, এই ডাকটা খুবই ভালো লাগে, গর্জন ডাকে বলে গর্জন। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। আজকের মতো আমি আবারও বলছি, আপনারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।